মাঝে একদল বুদ্ধিজীবী আছে, এরা জিহাদটাকে অপব্যাখ্যা করে এটাকে উগ্রবাদীর মাঝে পৌঁছাই দিয়েছে। জিহাদ শব্দের অর্থটাকে আমাদের সমাজের মাঝে কিছু বুদ্ধিজীবী দেখবেন এই জিহাদ শব্দটাকে এমনভাবে বানাইছে, তারা এমনভাবে উপস্থাপনা করেছে সমাজের মাঝে যে জিহাদ মানে তারা ব্যাখ্যা করে এটা জঙ্গি, জিহাদ মানে তারা ব্যাখ্যা করে এটা তালেবান, জিহাদ মানে তারা ব্যাখ্যা করে এটা সন্ত্রাস। না, জিহাদ শব্দের অর্থ কোনোদিন সন্ত্রাস হতে পারে না, জিহাদ শব্দের অর্থ কোনোদিন জঙ্গি হতে পারে না, জিহাদ শব্দের অর্থ কোনোদিন উগ্রবাদী হতে পারে না। জিহাদ শব্দের অর্থ হল মোকাবেলা করা, লড়াই করা, যুদ্ধ করা, অংশগ্রহণ করা। অথচ আমাদের সমাজে কিছু বুদ্ধিজীবী এটাকে এমনভাবে নিয়ে চলে গেছে, নামাজ পড়া কি ফরজ না? অবশ্যই ফরজ, পর্দা করা ফরজ, রোজা রাখা ফরজ, হজ যদি নেশাব পরিমাণে মালের প্রতি আপনার প্রতি ফরজ হয়ে যায় হজ করাটা ফরজ, ঠিক তেমনিভাবে জিহাদ করাটাও ফরজ। আপনার আমার নবী মোহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাতাইশটা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন। আমাদের নবী মোহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি সাতাইশটা যুদ্ধে নিজে অংশগ্রহণ করেছেন, বিরাশিটা যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন। আমার রসুলের দুইটা তীর ছিল, দুইটা ধনুক ছিল যুদ্ধ করার জন্য, এবং তার পোশাক ছিল সাতটা। যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করার জন্য, যুদ্ধ করার জন্য রসুল সাতটা পোশাক রেখেছিলেন যুদ্ধ করার জন্য। রসুল নিজে স্বয়ং শরীরে নিজে তিনি সাতাইশটা যুদ্ধে অংশগ্রহণ করেছেন, বিরাশিটা যুদ্ধে তিনি নেতৃত্ব দিয়েছেন। আমার নবী মোহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের এগারোটা শুধু তরবারি ছিল জিহাদ করার জন্য। এজন্যই রসুল বলেন যে আইয়ুল আমাল আহাব্বু আফজালু ইলাল্লাহ, আল্লাহ তাআলার কাছে সবচাইতে প্রিয় আমল হলো তিনটা। এক নাম্বার আমল হইল as-সালাতু আলা ওয়াক্তিহা, যখন নামাজের সময় হয়ে যাবে তখন মুমিন নামাজ আদায় করে ফেলবে। বিররুল ওয়ালিদাইন, যদি তার পিতামাতা বেঁচে থাকে পিতামাতার সেবা যত্ন করবে। তিন নাম্বার হলো আল জিহাদু ফি সাবিলিল্লাহ, যখন কোনো মুসলমানকে ধ্বংস করার জন্য কোনো ইহুদি, কোনো নাসারা, কোনো খ্রিস্টান, কোনো বৌদ্ধ যে কেউ আসুক না কেন, মুসলমানকে ধ্বংস করার জন্য বা মুসলমানের রাষ্ট্রকে ধ্বংস করার জন্য, একজন মানুষকে আরেকজন মানুষকে ধ্বংস করার জন্য অবশ্যই তখন মুসলমানকে ওই ধ্বংসের মোকাবেলা করতে হবে। কারণ জয়ী হওয়ার জন্য রসুল অংশগ্রহণ করেছেন, আবু জেহেলের সাথে যুদ্ধ তিনি শপথ করেছেন যে হ্যাঁ, খানায় কাবাকে অবশ্যই বিজয়ী করতে হবে, যুদ্ধ করতেই হবে। যুদ্ধ যদি না করি, আমার জীবন যদি না যায়, আমার রক্ত যদি না যায়, কোনোদিন খানা কাবাকে আমি জয় করতে পারবো না। রসুল অংশগ্রহণ করেছেন, মক্কাকে জয় করেছেন, খানায় কাবাকে জয় করেছেন। ঠিক তেমনিভাবে কেউ যদি আমাদেরকে আক্রমণ করতে আসে, আপনার অধিকারের প্রতি কেউ যদি আঘাত করে বসে থাকে, আর আপনার অধিকারের প্রতি আঘাত করার পরে যদি আপনি হাঁটু মুড়ে চুপ করে বসে থাকেন, খোদার কসম আপনাকে তিলে তিলে ধ্বংস করে ফেলবে। সুতরাং সেই ধ্বংস থেকে বাঁচার জন্য আপনি যদি এখন চুপ করে বসে থাকেন, ধ্বংস হয়ে যাবেন। মোকাবেলা যেভাবে করতে হলে আপনি নিজেকে আত্মরক্ষা করতে পারবেন, আপনার অধিকার সম্পূর্ণ ফেরত পাবেন, আপনাকে সেভাবেই মোকাবেলা করতে হবে। এর নাম হলো জিহাদ, এর নাম হলো জিহাদ। এখন রসুল যদি চুপ করে বসে থাকতেন যে উতবা, সাইবা, আবু লাহাব, আবু জাহেল এরা সবাই কাবাকে জয় করতেছে, এরা সবাই কাবাতে আসে দাফানিং করতেছে, এরা সবাই কাবাতে আসে মাস্তানি করতেছে, রসুল যদি চুপ করে বসে থাকতেন কাবা কোনোদিন জয় করতে পারতেন না, কোনোদিন জয় করতে পারতেন না। রসুলের একজন প্রিয় সাহাবী ছিলেন সাদ ইবনে মুআজ। তিনি হলেন রসুলের একজন প্রিয় সাহাবী। তার বাসা মক্কাতে ছিল। কোনো এক সময় যখন তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, তখন থেকে সাদ ইবনে মুআজকে কাফের মুশরিক বেঈমানগুলো তার সাহাবীকে, রসুলের সাহাবীকে মক্কা থেকে বের করে দিয়েছেন। তখন তিনি মদিনায় চলে গিয়েছেন। মদিনায় যখন যান, কিন্তু ওই সাহাবীর একজন বন্ধু ছিল, তার বাসা আবার মক্কাতে ছিল, তার নাম হলো উবাই ইবনে খলফ। এই উবাই ইবনে খলফ ছিল মুশরিক বন্ধু, সাদ ইবনে মুআজ তিনি ছিলেন মুসলিম একজন বন্ধু। এখন সেদিকে মুশরিক, এদিকে মুসলমান, দুজনেই যখন বন্ধু, এদের মাঝে বন্ধুত্ব থাকার বিষয়টা হলো দুজনেই বড় একজন ব্যবসায়ী ছিলেন। উবাই ইবনে খলফ যদি মিশরে যাইতেন তো মদিনার উপর দিয়ে যেতে হবে তাকে ব্যবসা বাণিজ্যের জন্য। তো উবাই ইবনে খলফ চিন্তা করতেছে, আমার বন্ধু সাদ ইবনে মুআজ যেহেতু মদিনায় চলে গিয়েছে, আমরা তো দুজনে একসাথেই ছিলাম, ব্যবসা বাণিজ্য করেছি, তো এখন যেহেতু সাদ ইবনে মুআজ মদিনায় চলে গিয়েছে, যাক অসুবিধা নেই, তার সাথে তো আমার ব্যবসা বাণিজ্য থাকতে হবে। তো দুজনেই ব্যবসা বাণিজ্য এভাবে করতেছেন। হঠাৎ একদিন সাদ ইবনে মুআজ বলতেছে উবাই ইবনে খলফকে, মক্কার বন্ধুকে বলতেছে, মুশরিক বন্ধুকে, যে দেখো উবাই ইবনে খলফ, আমি তো মক্কা একটা কাজে যেতে চাই, তো যেহেতু আমি যাব তো আমাকে একটু সুযোগ করে দেওয়া যায় কি, আমি খানায় কাবাকে তওয়াফ করব? তো উবাই ইবনে খলফ বলতেছে, বন্ধু দেখো, যদি তুমি খানায় কাবাকে তওয়াফ করতে চাও তাহলে অবশ্যই আমাকে আমি করার তোমাকে সুযোগ করে দেব, তবে সময়টা হলো ঠিক জোহরের সময়। ওই সময় আমাদের কোনো লিডার উপস্থিত থাকে না, আবু জেহেলও থাকে না, উতবা সাহেবও থাকে না, কোনো কাফের মুশরিক থাকে না ওই সময়। তাহলে ঠিক তোমাকে আমি জোহরের পরে যখন পুরা সূর্যটা উপরে চলে আসবে, প্রখর রোদ থাকবে, ঠিক ও সময় তোমাকে আমি তাওয়াফ করার একটা সুযোগ করে দেব। তো সাদ ইবনে মুআজ যখন মক্কায় এসেছেন, তিনি চিন্তা করলেন যেহেতু খানায় কাবাকে তওয়াফ করব তো একটু সেপারেট হয়েই যাই, যেহেতু যদি আবার উতবা সাহেব বা আবু লাহাব এদের সাথে সাক্ষাৎ হয়ে যায় তাহলে দেখা গেছে ঘটনাক্রমে তাদের সাথে মোকাবেলা হয়ে গেলে কিছু না কিছু আমাকেও বলতে পারে বা আমার বন্ধুকেও বলতে পারে, এখানে অপমান হওয়ার কোনো দরকার নাই। সাদ ইবনে মুআজ ওইভাবে তিনি রুমাল দিয়ে ঢেকে তার চেহারাটাকে ঢেকে তিনি কাবাতে ঢুকতেছেন। কাবাতে ঢুকতেছেন, উবাই ইবনে খলফ সাথে আছে। হঠাৎ ওই দিনই ওই দিনই হঠাৎ আবু জেহেল তিনি খানায় কাবার ভিতরে কি জানি করতেছে। হঠাৎ দেখতেছে কি ব্যাপার, উবাই ইবনে খলফের সাথে একজন দেখা যায় মেহমান। এই মেহমান কোথার থেকে আসলো উবাই ইবনে খলফের বাসায়? আর উবাই ইবনে খলফ কিন্তু অনেক বড় একজন ব্যবসায়ী এবং অনেক বড় একজন মুশরিক লিডার। আবু জেহেল দূর থেকে ডাকাইছে, এই উবাই ইবনে খলফ, তোমার সাথে কে? বলেনি মেহমান আমার। বলে কে সে মেহমান? বলে আমার বন্ধু। কে বাসা কোথায়? কয় মদিনাই তার বাসা। কো ওই মদিনাই, যেই মদিনায় মক্কা থেকে আমরা মোহাম্মদকে তারাই মদিনায় পাঠিয়েছি, আর সেই মদিনা থেকে তোমার বন্ধু এসেছে, নাম কি তার? তখন বলতেছে তার নাম হলো সাদ ইবনে মুআজ। সাদ ইবনে মুআজ বলে হ্যাঁ। নাম শুনে তো বোঝা যায় সে ইমানদার, নাম শুনে তো বোঝা যায় সে মুসলমানের লোক, নাম শুনে তো বোঝা যায় মোহাম্মদের একজন সাহাবী। বলে হ্যাঁ সে মোহাম্মদের সাহাবী। তো এসেছে কেন? বলতেছে সে এসেছে ব্যবসা বাণিজ্যের উদ্দেশ্যে, সে মক্কায় এসেছে। তো আমার কাছে আসার পরে একটু আবদার করলো, বন্ধু যদি একটু খানায় কাবাকে আমাকে তওয়াফ করার সুযোগ করে দেওয়া যায়। তো আমি চিন্তা করলাম যেহেতু আসছে মেহমান মানুষ, তো এই জন্য একটু সুযোগ করে দিলাম। এই কথা যখন বলেছেন তখন আবু জেহেল বলতেছে, হে সাদ ইবনে মুআজ শোনো, যেহেতু তুমি মেহমান আবার উবাই ইবনে খলফের সাথে এসেছো, এই উবাই ইবনে খলফের কারণে তোমাকে তওয়াফ করার সুযোগ করে দিলাম, আর যদি উবাই ইবনে খলফ না থাকতো তাহলে তোমাকে সুযোগ করে দিতাম না। এই কথা যখন বলেছে, একের পর এক আবু জেহেল কথাগুলো বলতেছে যে তোমাদেরকে আমরা কিভাবে সুযোগ করে দেব খানায় কাবাকে তওয়াফ করার জন্য, তোমরা তো আমাদের সাথে গাদ্দারি করেছো, তোমরা তো আমাদের সাথে বেঈমানি করেছো। তো সাদ ইবনে মুআজ বলতেছে আমরা কি গাদ্দারি করেছি, কি বেঈমানি করেছি, কি মুনাফিকি করেছি, কি করেছি আপনি বলেন তো। তো তিনি এক এক করে বলতেছে যে তোমরা তো সবাই আমার গোত্রে ছিলা, আমার সাথে তোমরা চুক্তি ভঙ্গ করে তোমরা ইসলাম ধর্ম গ্রহণ করেছো, এটাই হলো সবচাইতে তোমাদের বেঈমানি, সবচাইতে বড় মুনাফিকি এটাই হলো। এজন্যই তোমাদেরকে মহব্বত করি না, ভালোবাসি না, কাবার ভিতরে তোমাদেরকে তওয়াফ করার সুযোগ আমি করে দিই না। এই কথা যখন বলেছে, এক এক পর্যায়ে বলতে বলতে তিনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে গালিগালাজ শুরু করে দিয়েছে। তো সাদ ইবনে মুআজ বলতেছে, হে আবু জেহেল, মুখ সামলায় আপনি কথা বলেন। চতুর্দিকে কাফের মুশরিকগুলো ভরে গেছে। উবাই ইবনে খলফের সাথে যখন কথা হয়, সাদ ইবনে মুআজের সাথে যখন কথা হয়, চতুর্দিকে কাফের মুশরিকগুলো ভরে গেছে। ঠিক এ সময় বলতেছে, আপনি মুখ সামলে কথা বলেন, কারণ আপনি মনে করতেছেন আমি ইসলাম ধর্ম গ্রহণ করেছি, আমি মুসলমান হয়েছি, আমি তোমাদের কাছে মাথা নত হয়ে থাকবো, তোমাদেরকে লিডার হিসেবে মানবো। এই খানাই কাবা এটা আল্লাহর প্রদত্ত, এটা আল্লাহ আমাদেরকে দান করেছে, সুতরাং এখানে আসবো, ইবাদত উপাসনা করব, তোমার বাধা দেওয়ার কোনো শক্তি নাই। এতক্ষণ চুপচাপ হয়েছিলাম, মুহাম্মদ রাসূলের বিরুদ্ধে কথা বলেছো, এখন চুপ করে থাকা যাবে না। সেই নবীকে তোমরা আল আমিন বলে উপাধি দিয়েছো, আমি সেই নবীর জবান থেকে শুনেছি আবু জাহেল তোমাকে মুআজ এবং মুআওয়াজ এ দুই সন্তান তোমাকে হত্যা করে ফেলবে, আমি রসুলের জবান থেকে শুনেছি। হে উবাই ইবনে খলফ, তুমি আমার বন্ধু হতে পারো, আমি রসুলের জবান থেকে শুনেছি রসুল নিজেই তোমাকে কতল করে ফেলবে, কতল করে ফেলবে। এই কথা যখন বলেছেন, তিনি চিন্তা করতেছেন উবাই ইবনে খলফ বলতেছে, হে সাদ ইবনে মুআজ বন্ধু, আসলেই কি এই কথা বলেছেন? বলে হ্যাঁ, এই কথা বলেছে, রসুলের জবান থেকে শুনেছি। যখন এই কথা বলেছে, তিনি কোনো গতিকে মক্কাতে তাওয়াফ থেকে তিনি বিদায় নিয়ে বাসায় গেছে, গিয়ে স্ত্রীকে বলতেছে, শোনো, আমার বন্ধু সাদ ইবনে মুআজ আজকে আজকে একটা কথা বলেছে। বলে কি কথা? আমাকে নাকি বদরের যুদ্ধে রসুল নিজেই কতল করবে। এই কথা যখন বলেছে, মুশরিক দেখেন তাদের ইমানটা কি মজবুত। মুশরিক বন্ধু হয়ে তার স্ত্রী বলতেছে, মুশরিকা, যেহেতু মুহাম্মদ বলেছে তোমাকে কতল করবে, অবশ্যই তোমাকে কতল করবে, এখানে মিথ্যার কোনো অবকাশ নাই। যখন যুদ্ধের ময়দানে যাবে, ঠিক আবু জেহেল ওই সময় তাকে বলতেছে, হে উবাই ইবনে খলফ, যুদ্ধের ময়দানে যেতে হবে, সুতরাং তুমি রেডি হয়ে যাও, তোমার সাঙ্গু পাঙ্গু যারা আছে সবাইকে নিয়ে তুমি প্রস্তুত হয়ে যাও, অমুক দিন বদরের যুদ্ধে অংশগ্রহণ করতে হবে। কিন্তু উবাই ইবনে খলফ জানে আমার মৃত্যু বদরের যুদ্ধে মুহাম্মদের হাতের মাধ্যমেই হবে, মুহাম্মদের ছুরির মাধ্যমেই হবে, তিনি নিশ্চিত যে আমার মৃত্যু হবেই হবে, তিনি আর যেতে চায় না। এখন আবু জেহেল একটা কথা বলতেছে, দেখো আমাদের মক্কাতে একটা কিন্তু প্রথা আছে, বলে কি, যদি তুমি বীর পুরুষ না হতে পারো, মোকাবেলা না করতে পারো, জিহাদে অংশগ্রহণ না করতে পারো, তাহলে হাতের মধ্যে বালা দিয়ে, নাকের মধ্যে নাকফুল দিয়ে, কানে দুল দিয়ে ঘরের মধ্যে বসে থাকো, নিজেকে নারীর পরিচয় দিয়ে বসে থাকো। এখন উবাই ইবনে খলফ চিন্তা করতেছে, যদি আমি এমনটা হই তাহলে তো মানুষ আমাকে খারাপ বলবে, না আমি যুদ্ধের ময়দানে অংশগ্রহণ করব, তবে পিছপা থেকে সরে যাব, সামনে গিয়ে পিছনে চলে আসবো, এরপর পরে আমি সেখান থেকে ভেঙে যাব। কিন্তু আবু জেহেল এমনভাবে তাকে ট্যাগ দিয়েছেন, কোনোভাবে ভাগার সুযোগ হয় নাই। এক সময় যখন বদরের যুদ্ধ চলতেছে, চলতে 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 রসুলের এগারোটা তরবারি ছিল, তার মধ্যে একটা তরবারির নাম ছিল জুলফিকার। এই তরবারিটা রসুলের এত তেজ, এই জুলফিকার নামক তরবারিটা রসুলের এগারোটা তরবারির এগারোটা বয়ান রয়েছে যে রসুলের জুলফিকার নামক যে তরবারিটা, উনি যদি এই তরবারি কোনোদিন হাতে নিছেন, সেদিন রসুলের মেজাজ অন্যরকম থাকতেন।
সেই জুলফিকার তরবারি যেন বদরের যুদ্ধ অংশগ্রহণ করেছে, ঠিক উবাই ইবনে খলফ সামনে পড়ে গেছে। রসুল উবাই ইবনে খলফের দিকে তাকায় বলছে, শোনো, বহু মিথ্যাবাদী করেছো, আমাকে বহু ধোকা দিয়েছো, ইসলামের বারোটা বাজাইতে বাজাইতে শেষ করে দিয়েছো, আর আমার সাথে মুনাফিকি করতে করতে শেষ করে ফেলেছো। হে উবাই ইবনে খলফ, তোমাকে বহুবার বলেছি, ইসলামের দাওয়াত দিয়েছি, কোরআনের কথা শুনেছি, আল্লাহর বরত্বের কথা শুনেছি, আমি নবীর বরত্বের কথা শুনেছি, আখিরাতের কথা শুনেছি, দুনিয়ার কথা শুনেছি, কিয়ামতের কথা শুনেছি, জাহান্নামের কথা শুনেছি, জান্নাতের কথা শুনেছি, কোনোটাই আমার মানো নাই। আমার জবানে স্বীকার করেছো যে হ্যাঁ আমি ইসলাম ধর্ম গ্রহণ করব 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 বলে আমি তোমাকে আমার গোপন কথাগুলো বলতাম, আমি কিভাবে কি করব, আমার সাথে গাদ্দারি করেছো, আমার সাথে মুনাফিকি করেছো, আজ আমার জুলফিকার তরবারি হাতে এসেছে, এই ময়দানে তোমাকে আর আমি ছাড় দেব না। রসুল এক কপে উবাই ইবনে খলফের কল্লাকে দুই টুকরা করে দিয়েছে। স্ত্রীর কাছে খবর যখন এসেছে, উবাই ইবনে খলফকে রসুল নিজ হাতে কতল করে দিয়েছে। স্ত্রী সেখান থেকে বলেছে, আমি বলেছিলাম উবাই ইবনে খলফকে যুদ্ধের ময়দানে যেও না, কারণ মুহাম্মদ যেহেতু বলেছে সাদ ইবনে মুআজের সামনে যে তোমাকে কতল করবে, রসুলের কথাটা সত্য, এটা বাস্তবায়ন হবেই হবে হবে। ইতিহাস কখনো ভোলা যাবে না। ফেরাউনের চল্লিশ বছরের রাজত্ব একটা ভুল সিদ্ধান্তের কারণে সব ধ্বংস হয়ে গিয়েছে। এই জন্য ইতিহাস সবসময় মাথায় রাখতে হবে ভাই। একটা গরুকে মারতেছে, আরেকটা গরু দৌড়ে চলে যাচ্ছে, ওকে জিজ্ঞাসা করা হয়, এই বেটা ওরে আমি আঘাত করলাম, তুই কেন চলে যাস? গরু জবাব দিচ্ছে, মালিক ওকে আঘাত করেছে, আমি যদি এখান থেকে না সরে না সরে দাঁড়াই তাহলে একটু পর মালিক আমাকেও আঘাত করতে হবে। এজন্য অবশ্যই তাকে যদি মালিক একটু পরে আঘাত করে ফেলে, তো আপনাকে আমাকে কেউ যদি আক্রমণ করে আঘাত করে, আপনি কেন চুপ করে হয়ে থাকতেছেন? আপনার মাঝে যদি ওই আয়াতের পরিমাণ ইমান থাকে যে ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা আমানু বিল্লাহি ওয়া রাসূলিহি সুম্মা লাম ইয়ারতাবু ওয়া জাহাদু বিআমওয়ালিহিম ওয়া আনফুসিহিম ফি সাবিলিল্লাহি আমওয়াত উলাইকা হুমুস সাদিকুন। এক যাররা অনুপরিমাণ যদি ঈমান থাকে, খোদার কসম আপনাকে মৃত্যুর আগ পর্যন্ত জিহাদের প্রতি অটল হয়ে থাকতে হবে। আপনার মৃত্যু যদি